সময় বদলাচ্ছে, আর তার সাথে তাল মিলিয়ে বদলে যাচ্ছে বাঙালি সমাজে সম্পর্কের নানা সমীকরণ। একটা সময় ছিল যখন তরুণদের পছন্দের তালিকায় থাকত মূলত অবিবাহিত তরুণীরা, কিন্তু বর্তমান প্রজন্মের মধ্যে এক নতুন ট্রেন্ড লক্ষ্য করা যাচ্ছে, যেখানে অবিবাহিত মেয়েদের তুলনায় বিবাহিত মহিলা বা বৌদিদের প্রতি তরুণদের আকর্ষণ বাড়ছে উল্লেখযোগ্যভাবে। সমাজতাত্ত্বিক এবং মনস্তাত্ত্বিকরা এই পরিবর্তনের পেছনে একাধিক কারণ খুঁজে পাচ্ছেন। মনোবিদদের মতে এই আকর্ষণের অন্যতম প্রধান কারণ হল মানসিক পরিপক্কতা বা ম্যাচিউরিটি। অনেক তরুণের মতে একজন বিবাহিত মহিলা সম্পর্ককে অনেক গভীর থেকে বুঝতে পারেন। সম্পর্কের টানাপোড়েন, সঙ্গীত চাহিদা এবং আবেগের মূল্য দেওয়ার ক্ষেত্রে তাদের অভিজ্ঞতা অনেক বেশি। যেখানে অল্প বয়সী মেয়েদের সঙ্গে সম্পর্কে অনেক কিছু শিখিয়ে নিতে হয়, সেখানে একজন অভিজ্ঞ মহিলা তরুণাদের মানসিক আশ্রয় হয়ে ওঠেন। তারা জীবনে সমস্যা তৈরি করার বদলে সমস্যার সমাধানে বেশি মনোযোগী হন, যা তরুণদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। সম্পর্ক বিশেষজ্ঞরা জানাচ্ছেন, অল্প বয়সী মেয়েদের সঙ্গে প্রেমের সম্পর্কে প্রায়শই বিয়ের প্রসঙ্গ চলে আসে, যা অনেক তরুণের জন্য এক ধরনের সামাজিক চাপ তৈরি করে। কিন্তু বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই বিয়ের চাপ থাকে না বললেই চলে। ফলে কোনো রকম বড় দায়বদ্ধতা ছাড়াই একটি সহজ ও স্বাভাবিক সম্পর্ক বজায় রাখা সম্ভব হয় বলে মনে করে আজকের যুব সমাজ। এই নো স্ট্রিংস অ্যাটাচড মানসিকতাও এই ট্রেন্ডের একটি বড় কারণ। আকর্ষণের পেছনে শারীরিক সৌন্দর্যের ভূমিকাও অনস্বীকার্য। সাধারণত পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী মহিলাদের মধ্যে শারীরিক সৌন্দর্য এবং ব্যক্তিত্বের এক বিশেষ মিশ্রণ দেখা যায়। তাদের আত্মবিশ্বাস, কথা বলার ভঙ্গি এবং লাজ লজ্জা রহিত স্বতঃস্ফূর্ত আচরণ তরুণদের সহজেই মুগ্ধ করে। অনেক তরুণ মনে করেন বিবাহিত মহিলারা যৌনতার বিষয়ে অনেক বেশি খোলামেলা এবং অভিজ্ঞ হন, যা সম্পর্কের ঘনিষ্ঠতাকে আরও মধুর করে তোলে। তাদের ধারণা, এই ধরনের সম্পর্কে ধরা পড়ার সম্ভাবনা কম এবং মানসিক বোঝাপড়া বেশি থাকে। তরুণদের একাংশের মতে অবিবাহিত মেয়েদের মধ্যে অনেক সময় অভিমান বা ন্যাকামো বেশি দেখা যায়, যা সামলাতে অনেকেই হিমশিম খান। অন্যদিকে বিবাহিত মহিলারা বাস্তববাদী হন এবং অপ্রয়োজনীয় ড্রামাটিকতা এড়িয়ে চলেন। কোথায়, কখন, কোন কথা বলতে হয় সে বিষয়ে তাদের স্পষ্ট ধারণা থাকে। এই সহজ সরল এবং সরাসরি সংবাদ ছেলেদের বেশি আকর্ষণ করে। তবে এই ধরনের সম্পর্কে ঝুঁকির দিকটি উপেক্ষা করার মতো নয়। সমাজতত্ত্ববিদরা সতর্ক করে বলছেন, এই ধরনের সম্পর্ক সামাজিক জটিলতা তৈরি করতে পারে। এর ফলে পরিবারে অশান্তি, মানসিক অবসাদ এবং সামাজিক সম্মানহানির মতো মারাত্মক পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে। যদিও এই প্রবণতা কেবল বাঙালি সমাজেই সীমাবদ্ধ নয়, বিশ্বের অনেক দেশেই এই ধরনের সম্পর্ক দেখা যায়। তবে এর পরিণাম বেশিরভাগ ক্ষেত্রেই সুখকর হয় না। বিশেষজ্ঞেরা মনে করেন, সাময়িক আকর্ষণ বা চাহিদা মেটানোর জন্য তৈরি হওয়া এই সম্পর্কগুলো দীর্ঘমেয়াদে দুপক্ষের জন্যই ক্ষতিকর প্রমাণিত হতে পারে।